Welcome to Explain Motovlog channel. এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য bike riding video, village bike ride adventure in Bangladesh. আমাদের এই মোটোব্লগের মাধ্যমে আপনাদের বাংলাদেশের গ্রামীণ সৌন্দর্য এবং প্রকৃতির অপরূপ রূপ দেখানোর চেষ্টা করছি। Imagine yourself riding through scenic village road trip by motorcycle, যেখানে চারপাশে শুধু সবুজ ক্ষেত, শান্ত নদী আর গ্রামের সহজ সরল জীবনযাত্রা। আমরা এই ভিডিওতে দেখিয়েছি কিভাবে countryside biker lifestyle in Bangladesh কতটা স্বতন্ত্র এবং মনোমুগ্ধকর হতে পারে। মোটরসাইকেল চালিয়ে যখন রুরাল বাংলাদেশ এর মেঠো পথে চলছি, তখন প্রকৃতির শান্তি আর মানুষের আতিথেয়তা হৃদয় ছুঁয়ে গেল। আমাদের এই মোটোব্লগে দেখা যাবে কিভাবে বাইক চালিয়ে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের প্রকৃতি ও জীবনযাত্রা আবিষ্কার করা যায়। এটি একটি perfect blend of adventure and nature beauty. প্রিয় দর্শক, দেখা যাবে গ্রামের সৌন্দর্য, মাটির ঘর, পাকা ঘর আর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা শিশুদের হাসি। এই জায়গাগুলো বাইকে ভ্রমণের এক অনন্য অভিজ্ঞতা। সোলো মোটরসাইকেল জার্নি, এখানে বাইক চালিয়ে আমরা গ্রামে প্রকৃতি আর মানুষের জীবনযাত্রার সাথে মিশে গেছি। এটা দেখলে যে কেউ বাইক নিয়ে গ্রামে বেরিয়ে পড়তে চাইবে। আপনাদের যদি মোটরসাইকেল অ্যাডভেঞ্চার্স, বাইকে ব্লগিং এবং বাংলাদেশ হিডেন নেচার বিউটি পছন্দ হয়, তাহলে এই ভিডিওটি মিস করবেন না। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশের গ্রামের মেঠোপথ ধরে একাকী মোটরসাইকেল ভ্রমণের অনন্য অভিজ্ঞতা উপভোগ করুন আজকের এই ভিডিওটির মধ্যে। এই ভিডিওটিতে দেখা যাবে গ্রামীণ রাস্তা, মোটরসাইকেল ভ্রমণ, সবুজ ক্ষেত, শান্ত প্রকৃতি এবং একাকী বাইকের যাত্রা। যদি আপনি বাংলাদেশে ভিলেজ মোটরসাইকেল রাইড, গ্রামীণ সৌন্দর্য ভিডিও অথবা গ্রাম বাংলা প্রকৃতি ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট একটি ভিডিও হতে চলেছে। এই ভিলেজ রোড বাইক রাইড ভিডিওতে দেখানো যাচ্ছে আমরা বাইক নিয়ে বাংলাদেশে মনোরম গ্রামীণ রাস্তা ধরে একটি অসাধারণ ভ্রমণ করছি। এখন আমাদের অঞ্চলটির নাম হচ্ছে সিলেট অঞ্চল। এই অঞ্চলের খুবই সুন্দর একটি উপজেলা হচ্ছে বিয়ানীবাজার উপজেলা। আজ আমি বিয়ানীবাজার উপজেলার এই গ্রামীণ রুটটি দেখানোর চেষ্টা করছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগছে, যেহেতু গ্রামীণ রাইড, মোটরসাইকেল ভ্রমণ এবং ট্রাভেল অ্যান্ড ইভেন্টসগুলো আপনাদের খুব পছন্দ হয়। যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন, সেহেতু আপনি একজন মোটরসাইকেল রাইডার বা মোটরসাইকেল ভ্রমণ প্রেমী। যদি এ ধরনের কোনো একজন আপনি হয়ে থাকেন, তাহলে আপনাকে সুস্বাগতম এই Explain Moto Vlog চ্যানেলে। Explain Moto Vlog চ্যানেলের মধ্যে আপনারা পাবেন প্রতিনিয়ত গ্রাম বাংলার সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য এবং নতুন নতুন ভ্রমণ অভিজ্ঞতা। বাংলার প্রকৃতি এবং অপরূপ সৌন্দর্য ঘেরা আমাদের এই বাংলাদেশ খুবই সুন্দর, খুবই অসাধারণ। প্রবাস থেকেও আপনি বসে আপনার দেশের অবস্থা মোটো ব্লগিং এর মাধ্যমে দেখতে পারবেন, বুঝতে পারবেন বর্তমান সিচুয়েশন কীরকম। বাংলা মোটো ব্লগ অ্যাডভেঞ্চারের মধ্যে আমাদের এই Explain Moto Vlog চ্যানেলটি হচ্ছে খুবই অসাধারণ একটি চ্যানেল, যেখানে আপনি পাবেন off road bike ride, off road bikes, হেলমেট ক্যাম ভিডিও এবং আমি একজন বাংলাদেশি মোটো ব্লগার হিসেবে গোপ্রো বাইক রাইড করছি, হেলমেট ক্যাম ব্লগ করছি শুধু আপনাদের কথা চিন্তা ভাবনা করে। মোটরসাইকেল ব্লগে খুবই অ্যাডভেঞ্চার হয়, খুবই ঝুঁকিপূর্ণ হয়। যেমন গ্রামীণ এই সমস্ত ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে যখন আমরা মোটরসাইকেলে ড্রাইভিং করি, রাইডিং করি, তখন আমাদের মনের মধ্যে একটি থাকে চিন্তা যে একটু যদি স্লিপ করি তাহলে আমাদের জীবন অনেক দুর্বিষহ হয়ে উঠতে পারে, মারাত্মক অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থেকে যায়। তাই মোটরসাইকেলের ট্যুরিংটা হচ্ছে খুবই অ্যাডভেঞ্চার একটি ট্যুরিং। যেহেতু বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা গ্রামের জনপদের রাস্তাঘাটের অবস্থা খুবই শোচনীয়, খুবই ভাঙ্গাচোরা রাস্তা, যা আপনারা আমার এই ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন যে বাইক রাইড বাংলাদেশ খুবই অ্যাডভেঞ্চার, খুবই ঝুঁকিপূর্ণ, খুবই দুঃসাহসিক যাত্রা। মোটো ব্লগ ভালো লেগে থাকলে আপনাদের জন্য এই ভিডিওটি আমি যে নির্মাণ করছি এটি খুবই সুন্দর একটি ভিডিও হতে চলেছে। আর আশা করব এই ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের আজকের এই মোটরসাইকেল ড্রাইভিং এবং রাইডিং ভিডিওটি। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামতে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম এবং আপনাদের কমেন্টে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। গ্রামীণ রোডের মধ্যে বাইক যাত্রা আসলে একটি কষ্টকর বিষয়, যেহেতু এই গ্রামের রাস্তাঘাটগুলো তেমন একটা উন্নয়ন হয় নাই, খুবই ভঙ্গুর, খুবই ব্যাড কন্ডিশনের রোড। এই রোডের মধ্য দিয়ে মোটরসাইকেল ড্রাইভিং, রাইডিং আসলে একটি মারাত্মক ঝুঁকির। আমারও জীবনের একটি মূল্য রয়েছে। এই সমস্ত রাস্তাঘাটে চলাফেরা আসলে খুবই কষ্ট হচ্ছে, ঝাঁকুনি হচ্ছে, খুব বেশি ঝাঁকুনি হচ্ছে, যার কারণে আমি সামনের দিকে এগুতে পারতেছি না। খুবই কষ্ট করে আগাচ্ছি আপনাদের জন্য শুধু একটি ভিডিও তৈরি করার জন্য। বাংলার প্রকৃতি খুব সুন্দর, চতুর্দিকে মাঠ, রাস্তার পাশে রয়েছে সারি সারি বৃক্ষ গাছ, আর এ সমস্ত গাছের মধ্যস্থান দিয়ে চলে গেছে সরু একটি রাস্তা, গ্রামীণ রোড। আপনাদের কি গ্রামীণ পরিবেশে গ্রামীণ জীবন এবং গ্রামের রাস্তাঘাট কি পছন্দ হয়? যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে এই ভিডিওটি লাইকে, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত পেশ করতে পারেন। অবশ্যই আমি আপনাদের জন্য খুব চেষ্টা করব যে অন্যান্য সাইটের যে সমস্ত ভিডিও রয়েছে গ্রামীণ রাস্তাঘাটের, ওই সমস্ত ভিডিও আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করব। অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন ভিডিওটি ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার অথবা হোয়াটসঅ্যাপে, ইমো, মেসেঞ্জারে। তো প্রিয় দর্শক, কেমন লাগছে এই রাইডিংটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছ থেকে তো একটি কমেন্ট, একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব তো আশা করতে পারি, যেহেতু আমি কষ্ট করে এই গ্রামের ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে মোটরসাইকেল ড্রাইভিং এবং রাইডিং করছি। অবশ্যই আপনাদের কাছ থেকে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আশা করার তো উপযুক্ত। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের এই গ্রাম বাংলার পরিবেশে খুব সুন্দর, খুবই মনোরম, খুবই প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, বৈচিত্র্যময়। অনেক কবি তার কবিতা লিখেছেন গ্রামে বসে, অনেক লেখক তার প্রবন্ধ লিখেছেন গ্রামে বসে, অনেক ঐতিহাসিকগণ তাদের ইতিহাস লিখেছেন গ্রামের মধ্যে বসে। গ্রাম হচ্ছে বাংলার প্রকৃতির খুবই সুন্দর অঞ্চল। আর গ্রামের মধ্যে যারা বসবাস করেন তারা হন সহজ সরল ধার্মিক। আমরা যারা গ্রামে বসবাস করি তারা শহরের মানুষের চেয়ে একটু নরম দিলের হয়ে থাকি। আবার শহরের মানুষের দিলও নরম রয়েছে। তবে মাঝে মধ্যে আপনারা শহর থেকে গ্রামের মধ্যে বেড়ানোর উদ্দেশ্যে আসতে পারেন। আপনার গ্রামের বাড়িতে আপনি বেড়ানোর উদ্দেশ্যে আসতে পারেন। আপনার মা বাবা, ভাই বোন বা পৈতৃক সম্পত্তি দেখার জন্য আসতে পারেন। গ্রামের মধ্যে রয়েছে আপনার রাস্তাঘাটে গাছপালা, তারপর রয়েছে নদী, খাল, বিল, এরপর কিচিরমিচির শব্দে ডাকা পাখির কলতান, তারপরে আরও কত কিছু যে রয়েছে ভাই বোঝানো যাবে না ভিডিওটির মধ্যে। আপনারা একবার আসুন, শহরে বসবাস করলে দেখুন গ্রামের প্রকৃতি, ভূপ্রকৃতি কেমন, গ্রামের মানুষের জীবনের চলাচল, জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আপনারা কিছু ভূমিকা রাখেন। আপনারা দেখুন গ্রামে এসে একটু ঘোরাফেরা করে মানুষের কি কষ্ট হচ্ছে এই সমস্ত ভাঙ্গাচোরা রাস্তাঘাট দিয়ে ভ্রমণ করতে, যাতায়াত করতে। গ্রামের মধ্যে আসে বন্যা, বন্যার সময় থাকে অঢেল পানি, পানির মধ্যে মানুষ এই গ্রামের মধ্যে খুব কষ্ট করে দিন যাপন করেন। মানুষের কষ্ট আর দুর্ভোগের কথা চিন্তা ভাবনা করে আমি আমার Explain Moto Vlog চ্যানেলটি তৈরি করেছি। এই Explain Moto Vlog চ্যানেলের মাধ্যমে গ্রাম বাংলার সমস্ত তথ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি প্রতিনিয়ত, ইনশাআল্লাহ আগামীতে করে যাব। তাই আপনারা বিশেষ করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার বন্ধু মহলে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য।